অভিজ্ঞা নবান্ন। নমস্কার, দেখছেন Calcutta News, আপনাদের সঙ্গে রয়েছে আমি শাহানা। শুরু করছি দুটো নিউজ রুম এবং আরো একটি গুরুত্বপূর্ণ খবরের বেশ কিছু আপডেট এই মুহূর্তে আপনাদের জানাবো। এবং দেখুন, একদিকে যেমন আইনের মারপ্যাচ এবং অন্যদিকে দুর্নীতির কাঁটা, অর্থাৎ সব মিলে ঠিক কোন জায়গায় রয়েছে চাকরিহারাদের ভবিষ্যৎ, অবশ্যই সেদিকে আমাদের নজর রয়েছে। অর্থাৎ একদিকে আইনের মারপ্যাচ এবং অন্যদিকে দুর্নীতির কাঁটা, জোড়া ফলায় বিদ্ধ ভবিষ্যৎ। অতিরিক্ত শূন্য পদেও টাকার খেলা, শারীর শিক্ষা কর্মশিক্ষায় নিয়োগ মামলায় বিস্ফোরক সিবিআই। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা, বোর্ডের ভূমিকা এবং পরীক্ষার পদ্ধতি নিয়ে একাধিক প্রশ্ন আদালতে। সুপ্রিম নির্দেশ, এসএসসিতে পুরনো বিধি মেনেই নিয়োগ, তাহলে নতুন নিয়োগ বিধি মানা হলো কেন? হাইকোর্টের একাধিক প্রশ্নের মুখে কমিশন, ফের আশঙ্কার প্রহর, ফের চাকরি হারানোর আশঙ্কা। কবে হবে দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া? এই উত্তরগুলোর খোঁজে রয়েছেন চাকরিহারারা। অর্থাৎ আইনের মারপ্যাচ এবং তার পাশাপাশি দুর্নীতির কাঁটা, এই দুইয়ে মিলে এই মুহূর্তে জোড়া ফলায় এক প্রকার বিদ্ধ ভবিষ্যৎ। এবং যেমনটা জানা যাচ্ছে যে অতিরিক্ত শূন্য পদেও টাকার খেলা, শারীর শিক্ষা কর্মশিক্ষায় নিয়োগ মামলায় বিস্ফোরক সিবিআই। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা, বোর্ডের ভূমিকা এবং পরীক্ষার পদ্ধতি নিয়ে একাধিক প্রশ্ন আদালতে। সুপ্রিম নির্দেশ, এসএসসিতে যে পুরনো বিধি ছিল সেই নিয়ম মেনেই পরীক্ষা, তাহলে নতুন নিয়োগ বিধি মানা হলো কেন? হাইকোর্টের একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছে কমিশনকে। তাহলে কি আবারও নতুন করে আশঙ্কা দানা বাঁধছে, ফের চাকরি হারানোর আশঙ্কা? কবে হবে দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া? এই সমস্ত উত্তরের খোঁজে রয়েছেন চাকরিহারারা। আর এই পরিস্থিতিতে একদিকে যেমন আশঙ্কার প্রহর, চাকরি হারানোর আশঙ্কা রয়েছে, উত্তরের খোঁজে রয়েছেন চাকরিহারারা। তাদের এই মুহূর্তে ঠিক কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
ময়লাটা নিজের হাতে লেগে আছে, এই পুরো পরীক্ষা ব্যবস্থার মাধ্যমে পরীক্ষাটা নিয়ে নিয়ে পুরো পরীক্ষা ব্যবস্থার মাধ্যমে গিয়ে পুরো হাতের ময়লাটা ধুয়ে ফেলা, এটা অভিসন্ধি। আর একটা অভিসন্ধি, আমার ব্যক্তিগত মতামত এটা সম্পূর্ণই, সেটা হচ্ছে যে টেন্টেডদেরকে আবার কোনো না কোনোভাবে কোনো না কোনো পথে আবার চাকরিটা পাইয়ে দেওয়া। সেখানে অনেক রকম মানে স্টেপ আছে, যেমন একাডেমিক আছে, বা আমাদের আমাদের জন্য কিছু ইয়ে দেওয়া হয়েছে, নাম্বার দেওয়া হয়েছে যারা আমরা চাকরি করতাম। তারপরে হচ্ছে ইন্টারভিউ আছে। তো ইন্টারভিউয়ের যে মার্কস, আমি ধরে নিলাম একাডেমিক ইন্টারভিউ, একাডেমিক ওএমআর বা লিখিত পরীক্ষা যেটা রিটেন সেটা, এবং হচ্ছে যেটা আমাদের জন্য নাম্বার দেওয়া হয়েছে যারা আমরা চাকরি করতাম, সেখানে সরকার মানে এসএসসি কোনো রকম কোনো হাত দিতে পারলো না। কিন্তু ওই যে আমাদের ডেমনস্ট্রেশন আর ইন্টারভিউ, এইখানে যে নাম্বারটা আছে এটা তো পুরোটাই এসএসসির হাতে, এখানে তো হতেই পারে আবার দুর্নীতি।
পরীক্ষা নিয়ে আমরা আমাদের কোনো মাথা ব্যথাই নেই। প্রথমত পরীক্ষা আমরা পরীক্ষা চাইছি না। ইনফ্যাক্ট আমরা বারবার একই কথা বলেছি যে যারা যোগ্য কিন্তু বঞ্চিত হয়েছেন তাদেরকে সরকারকে রিভিউ পিটিশন থেকে বাঁচিয়ে নিয়ে আসতে হবে। কীভাবে বাঁচিয়ে নিয়ে আসবেন সেটা তাদের ব্যাপার, সেটা তাদের ফ্যাক্টর। কারণ আমাদের দোষে তো আমাদের চাকরিটা খোয়াতে হয়নি, আমরা প্রপার ওয়েতে পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছিলাম। তাহলে গভর্নমেন্টের দোষে গেছে, গভর্নমেন্ট ব্যবস্থা করবে কীভাবে কী করবে। তারা এখন কোর্ট থেকে জিতে নিয়ে আসবে নাকি সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করবে নাকি অন্য নিউমারি পোস্ট নিয়ে সুপ্রিম কোর্টে সিচুয়েশনটা গেল, তখন কিন্তু সুপ্রিম কোর্ট সুপার নিউমারি পোস্টটাকে ভ্যালিড করে দিল। অথচ মানে আমরা যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে কিন্তু মানে রাস্তায় বসিয়ে দিল। এখানে কোর্টকেও কোর্টও কিন্তু কোশ্চেনের আওতার বাইরে যাচ্ছে না। তার কারণ হচ্ছে যারা কোনো দোষ করলো না তাদের কোনো মানে তাদের শাস্তি হয়ে গেল, আর যারা দোষ করলো, যারা পোস্ট ক্রিয়েট করছে, যারা টাকা খাচ্ছে, তাদের কোনো কিন্তু এখনও পর্যন্ত শাস্তি হয়নি। অথচ যারা যোগ্য ক্যান্ডিডেট ছিল তাদেরকে পথে নামিয়ে দিয়ে একটা অদ্ভুত ধরনের ব্যালেন্স তৈরি করার চেষ্টা করা হলো।
সালে আমরা যেভাবে পরীক্ষা দিয়েছিলাম, যে সিলেবাসে পরীক্ষা দিয়েছিলাম, যে মার্কস আমাদের যেভাবে ডিভাইড করা হয়েছিল সেই প্রসেসেই করতে হবে। তাহলে কেন নতুন নিয়মে হবে সেটা?
এই নতুন নিয়মের ফলে কি দুর্নীতি হতে পারে বলে মনে করেন?
হ্যাঁ, একশো বার হতে তো পারেই, কারণ একাডেমিকের নম্বর অনেক কমিয়ে দেওয়া হয়েছে, পর্ষদের হাতে হচ্ছে বেশি নম্বর রাখা হয়েছে, কুড়ি নম্বর রাখা হয়েছে তাদের হাতে, সেখানে তো গন্ডগোল, তার ইচ্ছে মতো সেখানে নম্বর পড়বে।
কি হতে পারে? এর ফলে কি হতে পারে?
তো এই যে পরীক্ষা সেটা তো নেওয়া মানে সেটার কোনো জায়গাই নেই, পরীক্ষা হওয়ার কোনো জায়গাই নেই। পরীক্ষা তো চাইছিই না, কারণ একটা আমি ইনক্লুড আমি একটা মানে যোগ করতে চাই, সুপ্রিম কোর্ট পরীক্ষা নিতে বললো কেন থার্ড পার্টি কোনো কাউকে পরীক্ষা নিতে পারলো না?
পুরনো নিয়মে পরীক্ষা বসবেন?
যারা গন্ডগোল করেছিল, দুর্নীতি করেছিল, তাদেরই কেন আবার পরীক্ষা নিতে বললো? পরীক্ষায় বসার তো কোনো এখন কথাই হয়নি, আমরা তো পরীক্ষায় বসতে চাইছি না। অনশনে বসে আছি তার কারণ তো তাই যে আমি পরীক্ষা দিতে চাই না, আমার রিপ্যানেল করে হোক যা বা অন্য কিছু করে হোক, সেগ্রিগেট করে হোক, যা করে হোক, আমাদের পুরনো আমরা যারা যোগ্য তাদের বহাল রাখুক।
কবে হবে দুর্নীতিমুক্ত নিয়োগ, এই উত্তরের খোঁজে রয়েছেন চাকরিহারারা এবং তাদের প্রতিক্রিয়া আপনাদের শোনালাম। এরই মাঝে আচার্য সদন অভিযান চাকরিহারাদের এবং চাকরি ফেরানোর দাবিতে এই কর্মসূচি তাদের। আজ ফের চাকরিহারাদের আচার্য সদন অভিযান, চাকরি ফেরানোর দাবিতে কর্মসূচি চাকরিহারাদের। একদিকে আশঙ্কার প্রহর, ফের চাকরি হারানোর আশঙ্কা, কবে হবে দুর্নীতিমুক্ত নিয়োগ, এই উত্তরের খোঁজে রয়েছেন চাকরিহারারা এবং এই মুহূর্তে তারা কি ভাবছেন তাদের প্রতিক্রিয়া যেমন আপনাদের শোনালাম। বারবার পরীক্ষা নিয়ে হাতের ময়লা ধুয়ে ফেলাই অভিসন্ধি, হাইকোর্টের মামলা প্রসঙ্গে প্রতিক্রিয়া দিয়েছেন চাকরিহারারা। পাশাপাশি চাকরিহারাদের আচার্য সদন অভিযান, সরাসরি এই মুহূর্তে সঙ্গে রয়েছেন প্রতিনিধি রেশমি দাস। রেশমি, চাকরিহারাদের আচার্য সদন অভিযান এই মুহূর্তে ঠিক কি ছবি?
দেখো, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশের আজকে আচার্য সদন অভিযান, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন দপ্তর অভিযানের ডাক দিয়েছিলেন তারা। তাদের একাধিক দাবির দাওয়া রয়েছে। ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ করতে হবে এবং যারা আনটেন্টেড তাদের লিস্ট প্রকাশ করতে হবে এসএসসি কে, সহ একাধিক দাবি দাওয়া নিয়ে তাদের আজকের এই স্কুল সার্ভিস কমিশন অভিযান। তুমি দেখতে পাচ্ছ একদিকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রয়েছে যারা আচার্য সদনের সামনে দাঁড়িয়ে রয়েছে, অপর প্রান্তে আচার্য সদনের যে প্রধান গেট রয়েছে তার সামনে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। বিধাননগর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং কড়া নিরাপত্তার বলয়ে মুলে ফেলা হয়েছে আচার্য সদন চত্বর। এখানে যারা শিক্ষক শিক্ষিকারা এসেছেন, চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, তারা বারংবার জানিয়েছেন যে তাদের দাবি দাওয়া পূর্ণ না হলে এখানেই তারা অবস্থান বিক্ষোভ করবেন। কার্যত জোড়া ফলায় বিদ্ধ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। কারণ হিসেবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা বলছেন একদিকে দুর্নীতি, আরেকদিকে এসএসসির নয়া বিধি, যা নিয়ে কার্যত বিপাকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। ম্যাডাম, একদিকে এসএসসির নয়া বিধি, এসএসসির নয়া বিধি নিয়ে আপনারাও অসন্তোষ প্রকাশ করেছিলেন এবং গতকাল দেখা গেল আদালতও বলেছে যে কেন পুরনো বিধিতে পরীক্ষা হচ্ছে না, নয়া বিধি কেন আনতে হলো? আপনারা কি মনে করেন এই নয়া বিধির মাধ্যমে পরীক্ষা হলে ফের চাকরি যেতে পারে বা দুর্নীতি হতে পারে?
সমাজ কি বিশ্বাস করে যে এই সরকার আর কোনো কালে নিয়োগ করবে? একটা নিয়োগের ধাক্কাই সামলাতে পারছে না। আর এটা তো একদম জলের মতন পরিষ্কার। এই নিয়োগ পদ্ধতির মাধ্যমে ওর দায়বদ্ধতা শুধুমাত্র যে পাঁচ হাজার জন দুর্নীতিপরায়ণ হয়ে এই প্যানেলে ঢুকেছিল তাদেরকে পুনর্বহাল করার। আর এই পনেরো হাজার দুশো তিন জন যারা এর কর্তৃক নিয়োগ প্রাপ্ত, যারা কোনো দুর্নীতির সঙ্গে কোনো কালে যুক্ত নয়, যারা একটা স্বচ্ছ পরীক্ষা ব্যবস্থার মাধ্যমে এই নিয়োগের মধ্যে এসেছিল, তাদের সম্মান আজকে এদের দ্বারা কলঙ্কিত। সেই হৃত সম্মান পুনরুদ্ধারের জন্য পনেরো হাজার দুশো তিন জন কোনোভাবে এই পরীক্ষায় বসতে রাজি নয়। পরীক্ষাকে ভয় পায় না। সমাজ মনে করছে এরা এরা সমাজের কাছে এদের বার্তা যায় যে এরা পরীক্ষা দিতে ভয় পায়। আমরা পরীক্ষা দিতে ভয় পাই না, কিন্তু যে পরীক্ষার মাধ্যমে আমার হৃত সম্মান পুনরুদ্ধারের এক পার্সেন্টও চান্স নেই, সেই পরীক্ষা আমি কেন দেব? যে সরকার, যে বিচার ব্যবস্থা, যে সমাজ আমাকে একটা কলঙ্কর দায়ও কলঙ্কিত করতে পারেনি, সেই সমাজ কাছে আমি আমাকে প্রমাণ করার জন্য পরীক্ষায় বসবো?
যেই নয়া বিধি আনা হয়েছে সেখানে যারা টেন্টেড হিসেবে চিহ্নিত তাদের নিয়ে কিছু বলা হয়নি।
তাদের এটা তো জলের মতন পরিষ্কার। তাদের যদি কোনোভাবে পরীক্ষা হয় তাহলে যাতে করে এই দুর্নীতিপরায়ণ লোক ছেলে মেয়েগুলোকেই আবার পুনর্বহাল করা যায়। কারণ সরকারের দায়বদ্ধতা শুধুমাত্র ওই সমস্ত দুর্নীতিগ্রস্ত নিয়োগপ্রাপ্ত কর্মীদের উপর। সরকারের দায়বদ্ধতা পনেরো হাজার দুশো তিনজন যারা নিজের যোগ্যতায় নিজের মেধাভিত্তিতে এত লড়াই করে, এত দুর্নীতির সঙ্গে লড়াই করে তাদের এই সম্মান অর্জন করেছিল, তাদেরকে পুনঃপ্রতিষ্ঠিত করা নয়। সেজন্য তার এই ধরনের একটা আইওয়াশ পরীক্ষা পদ্ধতির মাধ্যমে ফর্ম বেচে পয়সা রোজগারের পদ্ধতি। এই পরীক্ষা, এই ফর্মে কোনোদিনও পরীক্ষা হবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে পনেরো হাজার দুশো তিনজন বলে দিচ্ছে।
যদি পুরনো বিধিতে পরীক্ষা হয় সেক্ষেত্রে আপনারা কি পরীক্ষায় বসবেন?
পরীক্ষার প্রশ্ন এখানে আসছে কোথা থেকে? আমরা তো পরীক্ষা শব্দটাই চাইছি না, পরীক্ষাটা আমরা চাইছিই না। সেটা পুরনো বিধি নতুন বিধি বলে কিছু না, আমরা পুনর্বহাল চাইছি।
যে নতুন বিধিতে পরীক্ষা নেওয়া হবে সেখানে আদালত বলছে কেন সুপ্রিম কোর্টের গাইডলাইন মানা হচ্ছে না সম্পূর্ণভাবে, যারা টেন্টেড তাদের নিয়ে কেন স্পষ্ট অবস্থান নেই, প্রশ্ন আদালতের। কি বলবেন?
আরেকবার,
যারা টেন্টেড তাদের নিয়ে কোনো স্পষ্ট অবস্থান নেই নয়া বিধিতে, এই নিয়ে আপনারা কি বলবেন?
তাহলে এটা থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে যে সরকার পক্ষ থেকে ওদেরকে ওদেরকে অন্যভাবে হয়তো আমাদের সমাজের সামনে একটা পরীক্ষার এরকম ব্যবস্থা নিয়ে ওদেরকে কোনোভাবে হয়তো ঢোকানোর আবার ব্যবস্থা চলছে।
আপনারা কি মনে করছেন যে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা?
অবশ্যই এরকমই তো মনে হচ্ছে, কারণ আমরা তো এতদিন আশা করেছিলাম যে সরকার পক্ষ থেকে কোনো ব্যবস্থা হয়তো নেওয়া হবে, আমরা যারা যোগ্য, কিন্তু সেটা তো এখনো পর্যন্ত কিছুই নেওয়া হয়নি। উপরন্তু এই তার উপরে আবার এই পরীক্ষা ব্যবস্থাটাকে এবং একটা প্রহসন মতো তৈরি করা হয়েছে, একটা নোটিফিকেশন।
স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়ে কার্যত হতাশ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ। আপনাদের মূল দাবি দাবাগুলি আজকে কি কি রয়েছে?
আজকে আমাদের প্রধান দাবি হচ্ছে যে আমাদের সার্টিফাইড লিস্ট প্রকাশ করুক, যে সমস্ত নিয়োগ কাউন্সিলিংগুলো বৈধ সময়ের মধ্যে হয়েছে, যেটাকে কমিশন আইনগতভাবে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী সার্টিফাই করতে পারবেন, সেটা যে কোনো পর্যন্ত কাউন্সিলিং হতে পারে, সেই লিস্ট ওনারা প্রকাশ করুন এবং রিভিউয়ের ক্ষেত্রেও সেই লিস্টকে তারা এফিডেভিট আকারে জমা করুক।
আপনাদের যে দাবিগুলি রয়েছে সেগুলি পূর্ণ না হলে পরবর্তী পদক্ষেপ কি হবে? একাধিকবার আপনারা ডিআই অফিস অভিযান করেছেন, স্কুল সার্ভিস কমিশন অভিযান করেছেন, ব্রাত্য বসুর সঙ্গে দেখা করার চেষ্টা করেছেন, তারপরেও কেন সমস্যার সমাধান হচ্ছে না বলে মনে করছেন?
দেখুন, কেন সমস্যার সমাধান হচ্ছে না এটা আমরা বলতে পারবো না, এর উত্তর যারা সমস্যা তৈরি করেছে তারা ভালো দিতে পারবে, কিন্তু আমাদের সমস্যা না মেটা পর্যন্ত আমাদের আন্দোলন এভাবেই চলবে।
ইতিমধ্যে গতকাল আদালতের তরফ থেকে বলা হয়েছে যে কেন পুরনো
রেশমি, পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ আপডেট নেব, আপাতত ধন্যবাদ। আর এই গোটা বিষয়ে আমরা কথা বলেছিলাম শিক্ষাবিদ থেকে শুরু করে সমাজ চিন্তকের সঙ্গে, তারা এই গোটা বিষয়ে কিভাবে দেখছেন, তাদের কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
স্কুল শিক্ষা প্রাঙ্গণে, স্কুল স্কুল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে, তাতে তার সেখানকার শিক্ষকরা, ছাত্রছাত্রীরা, অভিভাবকরা, শিক্ষাকর্মীরা, তারা কেউ তাদের মধ্যে কোনো নড়নচড়ন দেখা যাচ্ছে না। অথচ স্কুল প্রতিষ্ঠানগুলো একেবারে বিপর্যয়ের সঙ্গে মোকাবিলা করছে, উঠে যাওয়ার মুখে সরকারি স্কুলগুলো। এরকম ক্ষেত্রে আমার তো মনে হয় যে এটাই লক্ষ্য পশ্চিমবঙ্গ সরকার সকলের, আমার কাছে শাসক দলনেত্রীর লক্ষ্য হলো সেটাই, এবং তার জন্য তার হাত বাঁধা রয়েছে কর্পোরেট সেকশনের সঙ্গে, আর কেন্দ্রীয় সরকারেরও কিছু ব্যবস্থাপনা হয়তো এর সঙ্গে যুক্ত বলে মনে হচ্ছে। তারা চায় এটা উঠে যাক, বেসরকারি এবং ব্যয় নির্ভর ব্যয়বহুল শিক্ষা ব্যবস্থা চালু হোক দেশে। তারা তাদের ব্যবসা বাণিজ্য চালিয়ে যাবেন রাজনীতির নামে। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হলে শিক্ষার মাধ্যমে দেশে দেশবাসীর মধ্যে যে চেতনা জাগতে পারত, সচেতনতা জাগতে পারত, নির্ভীক মনোভাব জাগতে পারত, সততা জাগতে পারত, সেগুলোকে নির্মূল করাই এখন শাসক দলনেত্রীর লক্ষ্য বলে আমি মনে করি।
আইনে যখন গিয়ে পড়েছে, আইনের সুযোগ সবাই নেবে, যারা অপরাধী তারাও সেই সুযোগটা নেয়। ফলে একটা কোনো আইন সমাধান দিতে এগিয়ে আসে তো আরেকটা পাল্টা আবেদন তৈরি করা হয়, এখানে সরকার যেমন করছে, তার ফলে ব্যাপারটা পিছিয়ে যাচ্ছে। আমার মনে হয় তারা অনেকদিন, শিক্ষকেরা অনেকদিন অপেক্ষা করেছেন, যারা যোগ্য শিক্ষক আরো একটু অপেক্ষা করতে হবে। ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই, কারণ আইনের ওপরেই আমাদের নির্ভর করতে হবে। আইন ছাড়া তো আর কোনো রাস্তা নেই। আইন যেটা, ফলে কিন্তু আইনের প্রক্রিয়াতে জটিল এবং দীর্ঘস্থায়ী করে তুলছে যারা দুর্নীতি করেছিল তারা, তার মধ্যে সরকারও আছে, সরকারের দলের লোকজনও আছে। ফলে এটা ধৈর্য ধরা ছাড়া আর উপায় নেই, কারণ এটা মারপিট করে হবে না, প্রতিবাদ করে হবে না, মানে কান্নাকাটি করে হবে না। তো আইন, সত্যিকারের আইন, বিচারপতিরা সহানুভূতিশীল সেটা আমি জানি। সত্যিকারের আইন কোন পথে এগোয়, আমার মনে হয় সমাধান হয়ে যাবে।
দুটো নিউজ রুমের সময় হচ্ছে একটা বিরতির। বিরতি থেকে ফিরে এসে কসবায় গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদ এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ল কলেজ অভিযান বিজেপি যুব মোর্চার। বিস্তারিত আপডেট নিয়ে ফিরছে বিরতির পর, সঙ্গে থাকুন।
আপাই কাউন্সেলিং ও শিক্ষা মেলা দু হাজার পঁচিশ দশম, দ্বাদশ ও স্নাতকের পরেও তোমাদের ক্যারিয়ার গঠনের উপযুক্ত সমাধান। চৌঠা ও পাঁচই জুলাই সকাল এগারোটা থেকে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপাই ওয়েস্ট বেঙ্গল দ্বারা আয়োজিত ম্যাকাউট অভিভুক্ত কলেজে ভর্তির জন্য প্রবেশ বিনামূল্যে। Event managed by Career Planner Edufair.
Calcutta Plastopack ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচডিপিই, ইউপিভিসি এবং এসডব্লিউআর পাইপ অ্যান্ড ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন nine zero five one three triple eight seven nine. Calcutta Plastopack Industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
চোখা প্রশ্নে তীক্ষ্ণ নজর, সুর চড়িয়ে রংবাজি, চোখ রাঙানি নয়, বুক চিতিয়ে আপনার কথা, আপনার কথাই আমাদের কণ্ঠ।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist, Shrabani.
আপনাদের প্রিয় চ্যানেল সিটিভিএন একেডি প্লাসে boutique, beauty, astrology, education, sari ও ড্রেস মেটেরিয়ালস নিয়ে বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করতে চান? যোগাযোগ করুন nine zero five one three double nine four eight five এই নম্বরে।
শিক্ষাক্ষেত্রে নারী সম্মান ধূলিসাৎ এবং এই ঘটনার পর সাতাশে জুন এই ঘটনা প্রকাশ্যে আসে এবং তারপর থেকে এক প্রকার রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছে, শোরগোল পড়েছে গোটা রাজ্য জুড়ে। এরই মাঝে একাধিক প্রতিবাদ আন্দোলন মিছিল, এবারে বিজেপি যুব মোর্চার প্রতিবাদ মিছিল এবং যেমনটা জানা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই প্রতিবাদ কর্মসূচি বিজেপি যুব মোর্চার তরফে কসবায় গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদ। দক্ষিণ কলকাতা ল কলেজ অভিযান ল কলেজ অভিযান বিজেপি যুব মোর্চার নেতৃত্বে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই অভিযান। রাসবিহারী থেকে শুরু হবে প্রতিবাদ মিছিল। যে রাস্তা দিয়ে যাবে মিছিল সেই রাস্তায় দলীয় পতাকা, পাশাপাশি গোটা রাস্তা জুড়ে আটো সাটো নিরাপত্তা পুলিশের। অর্থাৎ এর আগেও আমরা দেখেছি শুধুমাত্র এ শহরে নয়, এ শহর প্রতিবাদ বিক্ষোভে উত্তাল হয়েছে, ঠিক তার পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলায় প্রতিবাদ কর্মসূচি নজরে এসেছে বিজেপি যুব মোর্চার। এবারে ল কলেজ অভিযান, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অভিযান, বিজেপি যুব মোর্চার ডাকে প্রতিবাদ মিছিল, রাসবিহারী থেকে শুরু হবে প্রতিবাদ মিছিল, কসবায় গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদ। আর এই মুহূর্তে সরাসরি সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপাঞ্জনা। দীপাঞ্জনা, একদিকে আমরা দেখেছি এর আগেও একাধিকবার প্রতিবাদ বিক্ষোভ বিজেপি যুব মোর্চার, এবারে এই প্রতিবাদ কর্মসূচির নেতৃত্বে শুভেন্দু অধিকারী, এই মুহূর্তে কি ছবি?
একেবারেই দেখো, এই দক্ষিণ কলকাতার ল কলেজে লয়ের এক ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে এর আগেও আমরা দেখেছি বিজেপি যুব মোর্চা সরব হয়েছিল রাজপথে। শুধু তাই নয়, কলকাতা সহ জেলার একাধিক জায়গায় প্রতিবাদ দেখিয়েছিল। আর এবার একেবারে রাসবিহারী মোড়ে যে ছবি আমার চিত্র সাংবাদিক সুরজিৎ তোমাকে তুলে ধরছে, তুমি দেখতেই পাচ্ছ বিজেপি যুব মোর্চার বহু কর্মী সমর্থকরা তারা মূলত দলে দলে যোগদান করছেন, কারণ শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজকে কসবা চলো এই যে মহামিছিল, সেই মহামিছিল আর কিছুক্ষণ পরে কিন্তু শুভেন্দু অধিকারী তিনি পৌঁছে যাবেন এই রাসবিহারীতে। তারপরেই কিন্তু এই মিছিল রওনা দেবে একেবারে কসবার দিকে। একেবারে সরাসরি যারা এখানে রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
এর আগেও আমরা দেখেছি এই বিজেপির যুব মোর্চা সরব হয়েছিল রাজপথে প্রতিবাদ করতে, আর আজ একেবারে লম্বা রুট রাসবিহারী থেকে শুরু করে কসবা পর্যন্ত লয়ের এক ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে। কি বলবেন?
পশ্চিমবঙ্গের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে আরজি করের সিদ্ধান্ত এবং কসবার সিদ্ধান্ত। অমানবিক, নির্লজ্জ, এদেরকে ভাষা নিয়ে এদেরকে কি বলে আখ্যা দেবো? যে মা পৃথিবীর আলো দেখালো, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী আমরা সবাই বলি, মা বোনের জায়গা মাথায়, তাকে ধর্ষণ, এরা মানুষ। দু হাজার এগারোয় বহু মানুষ স্বপ্ন নিয়ে এই তৃণমূলকে ক্ষমতা এনেছিল, এ কি করছে এরা? এরা এখনো কথা বলছে?
মহিলা কর্মী সমর্থক রয়েছেন, তার সাথে একটু কথা বলবো। আপনি নিজেও একজন মহিলা, যেভাবে গণধর্ষণ করা হয়েছে ছাত্রী ল কলেজের, এবং এক বছরের মধ্যে দু দুবার খাস কলকাতা, একবার আরজিকর, একবার এই কসবার ল কলেজে, আদৌ কি মহিলাদের সুরক্ষা আছে, নিরাপত্তা রয়েছে? রাস্তায় রাজপথে যখন যাবেন তখন কি কোনো জায়গা থেকে মনে হবে নিজেও সেই জায়গাটা হবেন কোনোদিন?
বন্ধুগণ, আমরা জানি কসবার আইন কলেজে নারকীয় ঘটনা ঘটেছে, তার সমালোচনার যোগ্য নয়।
না না, আমার তো মনে হয় না। এই আরজি করার পর যে কসবাটা হয়েছে, আরজি করার পর যে কস আরজি করার পর যে কসবা হয়েছে, তারপর থেকে আমার মনে হচ্ছে আমাদের মহিলারা সুরক্ষিত নয় রাস্তায়।
এই বাংলায় কি এটা কাম্য ছিল? ছিল না। আমাদের বোনেরা সুরক্ষিত নয় এই বাংলায়। তাই আমাদের বিজেপি বিজেপির প্রত্যেকটা কর্মী এই মিছিলের মাধ্যমে আমরা চাইছি যে প্রশাসনের ব্যবস্থা করুক যাতে আমাদের মা বোনেরা এই বাংলায় সুরক্ষিত থাকে।
আমি দলের কর্মী, তাছাড়া একজন লয়ের প্রাক্তন স্টুডেন্ট, সাউথ ক্যালকাটা ল কলেজের প্রাক্তন স্টুডেন্ট হিসেবেও আমি আমি তো আমি ওই সাউথ ক্যালকাটার এক্স স্টুডেন্ট, কিন্তু তারপরেও মানে আমি মানে নিজেকেই সুরক্ষিত বোধ করছি না।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
আইন বলে আদৌ কিছু আছে আমার তো মনে হচ্ছে না।
একেবারে একদিকে যেরকম এই মিছিলের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি দেখালাম, অন্যদিকে একটু পুলিশি ছবি তোমাকে দেখাবো। তুমি দেখতেই পাচ্ছ একদিকে যেরকম শুভেন্দু অধিকারী আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবেন এই রাসবিহারীতে, তার পাশাপাশি পুলিশি ব্যবস্থা রয়েছেন, এসি, ডিসি, ওসি সকলেই কিন্তু রয়েছেন এখানে, কারণ প্রচুর মহিলা পুলিশ মোতায়েন করা রয়েছে।
আজকে আমাদের সরকারের যিনি চিফ মিনিস্টার বাংলার মেয়ের ট্যাগ লাগিয়ে লাগিয়ে সব দেয়ালে, বাসে, অটোতে আজ বাংলার মেয়েরাই নির্যাতন হচ্ছে।
তার পাশাপাশি কসবায় ব্যারিকেড করা হয়েছে।
উনি আদৌ বাংলার মেয়ে না বাংলাদেশের মেয়ে আমাদের এখনো জানতে বাকি নেই।
আর এই মিছিলের রুট রয়েছে রাসবিহারী থেকে শুরু করে দেশপ্রিয় পার্ক, তারপরে গড়িয়াহাট মোড়, তারপরে বিজন সেতু হয়ে একেবারে পৌঁছে যাবে কসবায়।
আমরা যুব মোর্চা এবং বিজেপি মহিলা মোর্চা একত্রিত হয়ে লড়বো বাংলার জন্য, বাংলার মেয়ের জন্য, নারী জাতির জন্য, নারীর সম্মানের জন্য।
সেখানেই মূলত একটি স্টেজ করা হয়েছে এবং সেখানে বক্তৃতা রাখবেন শুভেন্দু অধিকারী।
আমাদের মাঝখানে কেউ নেই, আইন শৃঙ্খলা সংবিধান শুধু থাকবে।
মূলত আজকের যে এই মিছিল নতুন কিছু না, এর আগেও আমরা দেখেছি একেবারে কলকাতা সহ জেলায় এই যে বিজেপি যুব মোর্চার যে প্রতিবাদ, সেই প্রতিবাদে সরব হয়েছিল।
জয় জয় শ্রীরাম।
আর আজ একেবারে খাস কলকাতায় রাসবিহারী থেকে শুরু করে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কিন্তু ইতিমধ্যেই কিন্তু মিছিলের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি শুরু হয়েছে।
যাদবপুর যাদবপুর সাংগঠনিক জেলার যারা গাড়ি নিয়ে এসছেন আমার সঙ্গে যোগাযোগ করুন। যাদবপুর সাংগঠনিক জেলার যারা গাড়ি নিয়ে এসছেন গাড়িগুলো এন্ট্রি করেন, আমার সঙ্গে যোগাযোগ করে।
আরো একবার সেই ছবি তোমাকে দেখাবো। ইতিমধ্যেই কিন্তু একেবারে পিছন দিকে দলীয় পতাকা হাতে নিয়ে কিন্তু সকলেই কিন্তু রয়েছেন।
যাদবপুর সাংগঠনিক জেলার যারা গাড়ি নিয়ে এসছেন আমার সঙ্গে যোগাযোগ করুন, স্বরূপ রায়।
তারা যারা এখানে কর্মী সমর্থকরা রয়েছেন, শুধু কলকাতা নয়, জেলার বহু কর্মী সমর্থক তারাও কিন্তু মূলত এই মিছিলে পথে পা মেলাবেন বলে কিন্তু আজকে এসছেন।
আজকে শিক্ষার দুর্নীতি, কলেজ দুর্নীতি, কোন দুর্নীতি, ইট বালিতে দুর্নীতি, শিক্ষা বিক্রি হয়ে যাচ্ছে, মেডিকেল কলেজে লেডি
তুমি দেখতেই পাচ্ছ সরাসরি যে ছবি আমার চিত্র সাংবাদিক সুরজিৎ তুলে ধরছে। তুমি দেখতে পাচ্ছ সকলে কিন্তু হাতে দলীয় পতাকা নিয়ে কিন্তু একেবারে প্রস্তুতির মধ্যেই কিন্তু রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই মিছিল আস্তে আস্তে পৌঁছে যাবে কসবার দিকে। বলা যায় একেবারে লম্বা রুট, লম্বা এই পথ মিছিলে তারা কিন্তু স্লোগানের মধ্যে দিয়ে, প্রতিবাদের মধ্যে দিয়ে কিন্তু পৌঁছে যাবে। যে ছবি সুরজিৎ তোমাকে তুলে তো তুমি সকলেই দেখতে পাচ্ছ, একেবারে কিন্তু তিলক পরানো হচ্ছে, অরেঞ্জ কালারের যে রং রয়েছে সেই রং দিয়ে কিন্তু সকলকে তিলক পরানো হচ্ছে। একটু কথা বলবো, কি বলবেন, কোথা থেকে এসেছেন আপনারা আজকে?
আমরা আজকে বারাকপুর থেকে আসছি, পাঁচ নম্বর মণ্ডল, পাঁচ নম্বর মণ্ডল বারাকপুর পূর্ব।
আজকে তো শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই যে মিছিল, সেই মিছিলের দাবি রয়েছে যেভাবে কসবা ল কলেজে লয়ের এক ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে, আপনি নিজেও তো একজন মহিলা, কি বলবেন, সুরক্ষা কি আদৌ রয়েছে?
সুরক্ষা আদৌ নেই, সুরক্ষা নেই বলেই তো আমরা যুদ্ধে নেমেছি, ঠিক আছে।
তুমি দেখতেই পাচ্ছ যারা রয়েছেন একেবারে বারুইপুর থেকে মন্ডলে যারা সদস্য, বিজেপির কর্মী সমর্থকরা তারাও কিন্তু সকলে রয়েছে। আরো একটু ছবি দেখাতে বলবো, পিছনেই কিন্তু গাড়ি করে আরো অনেকেই কর্মী সমর্থক রয়েছেন, তারা সকলে কিন্তু দলে দলে যোগদান করছেন। কারণ এই প্রতিবাদে যেভাবে ল কলেজে লয়ের এক ছাত্রীর ওপরে গণধর্ষণ করা হয়েছে, তারই প্রতিবাদে আজ সরব হয়েছে বিজেপি যুব মোর্চা। বহু মানুষ এখনো রাজপথে রয়েছে, অপেক্ষায় রয়েছে। অনেকে যারা শিয়ালদা, যারা ট্রেনের পথে রয়েছে তারাও কিন্তু এখনো আসছে রাসবিহারী মোড়ের দিকে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় এই মিছিলের আজকের যে কর্মসূচি একেবারে তুঙ্গে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু মূলত এসে পৌঁছাবেন, তারপরে কিন্তু তার নেতৃত্বে এই মিছিল একেবারে পৌঁছে যাবে প্রতিবাদ নিয়ে কিন্তু কসবার দিকে। শাহানা,
দীপাঞ্জনা, এবং এই রাস্তা জুড়ে পুলিশের তৎপরতা কতটা নজরে আসছে?
একেবারেই তোমাকে এবার পুলিশের তৎপরতা একটু দেখাই। চিত্র সাংবাদিক সুরজিৎকে বলবো একটু পুলিশে যারা এখানকার রয়েছে আধিকারিকরা তাদের ছবি একটু তুলে ধরতে, কারণ ইতিমধ্যে কিন্তু স্থানীয় থানার পুলিশ থেকে শুরু করে লালবাজারের উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে সকলেই কিন্তু মূলত এই রাস্তায় তারা এসেছেন। কারণ একেবারে পুলিশের নিরাপত্তা কঠোর, কারণ বেশ কিছুক্ষণ আগেই আমরা দেখেছি প্রচুর পুলিশ তারা এখানে রয়েছেন, একেবারে যাতে কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই কারণেই কিন্তু তুমি দেখতেই পাচ্ছ একেবারে রাসবিহারীর মোড়ে আর কিছুক্ষণের পরেই কিন্তু যে গাড়ি চলছে সেই গাড়ির একদিকটা কিন্তু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ যেদিকে মিছিল যাবে সেই দিকটা কিন্তু বন্ধ করা হবে এবং পাশের যে রাস্তা সেই রাস্তা কিন্তু বোধ হয়ে করে দেওয়া হবে, এমনই আমরা জানতে পারছি পুলিশ সূত্রে। ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ বহু পুলিশ মোতায়েন করা রয়েছে, বহু মহিলা পুলিশ মোতায়েন করা রয়েছে যাতে কোনোভাবেই এই মিছিলে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। কারণ বিজেপির এই মিছিল এর আগেও কিন্তু আমরা দেখেছি প্রতিবাদ।
একদম দীপাঞ্জনা, আবারও পরবর্তীতে আপডেট নেব, তুমি সঙ্গে থাকো। অর্থাৎ যে ছবি উঠে আসছে একেবারে তৎপরতা তুঙ্গে এবং বিভিন্ন জায়গা থেকে এসেছেন বিজেপি যুব মোর্চার সদস্যরা, তারা জমায়েত হয়েছেন এবং এই গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদ। এখন এ পর্যন্ত দুটো নিউজ রুম, আরো গুরুত্বপূর্ণ আপডেট পেতে নজর রাখুন ক্যালকাটা নিউজে।
Calcutta Television Network Private Limited T V মিডিয়াতে কাজের জন্য অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ অ্যাঙ্কার চাইছে। আগ্রহীরা সম্পূর্ণ বায়োডাটা সহ।